হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরও আবার সেই গেমটি নিয়ে, বাস গেমটি নিয়ে উপস্থিত হয়েছি। গেমটির নাম হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর। কিছুদিন ধরে সমস্যার কারণে ভয়েস দিয়ে ভিডিও বানাতে পারিনি, যার জন্য একটু রিয়াকশনও কম আসছিল দেখলাম। যাই হোক, আজকে আমি অনেক দূর যাওয়ার পরিকল্পনা করছি, আপনাদেরকে ম্যাপে দেখাই। এই যে এখানে দেখেন, আমি নাটোর থেকে সোজাসুজি একবারে শেষ সীমানায়, এই যে কাঠমুন্ডু, এটা কি বাংলাদেশের শেষ সীমানা নাকি বলতে পারলাম না। আচ্ছা যাই হোক, এখান থেকে নাটোর থেকে আমি পর্যায়ক্রমে নয়টি ধাপে পর্যায়ক্রমে নয়টি বাস স্ট্যান্ডে দাঁড়াবো। এখানে দেখতে পাচ্ছেন সবটি মার্ক করা আছে এক থেকে সিরিয়াল পর্যন্ত। সো এখান থেকে সিংড়া, তারপরে নন্দীগ্রাম, তারপরে এটা কি আক্কেলপুর, হ্যাঁ যাই হোক, এবার পর্যায়ক্রমে প্রত্যেকটা ইয়েতে বাস স্টপে ধীরে ধীরে করে থেমে থেমে আর কি যেতে হবে। আর ভিডিওটা আসবে অবশ্যই পর্বভাবে, কারণ এত দূরের রাস্তা তো লং ভিডিও হয়ে যাবে, প্রায় তিন চার ঘন্টার বেশি লেগে যেতে পারে ভিডিও এত দূর যেতে। আর যাই হোক, পর্যায়ক্রমে আমি ভিডিওটা আপলোড দেবো। ও দশ নম্বর, এখানে মানে দশ নম্বর বলতে এখানে আমি যদি সিরিয়াল শেষ করি তাহলে কমে যাবে আর কি। যাই হোক, দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। অনেক দিন পর আপনাদের মাঝে আসা, মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছি। অন্যান্য গেমের চাই দেখলাম বাস গেমের রেসপন্স বেশি আসে। বাস গেম মনে হয় সবাই ভালোবাসে, তাই না? ছোট থেকে বড় হয়তো সবাই ভালোবাসে, যার জন্য আমি এইখানে স্টপে দাঁড়িয়েছিলাম। সো এইখান থেকে এখন রওনা দিব বিসমিল্লাহ বলে। সো দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আচ্ছা, আর একটা সমস্যা, না এইখানে না, একটা ম্যাপ, আচ্ছা এইখানে ম্যাপটা ঠিক করা লাগবে। এফ ফাইভ, এফ ফাইভ, হ্যাঁ এটাও নয়, এটাও নয়। আচ্ছা যাই হোক, এইটা থাক। এইখান থেকে আমাদেরকে কোন দিকে ঘুরতে হবে? রাত করে রওনা হয়েছি ভাই, রাতে রওনা হয়েছি। হ্যাঁ এইদিকে যেতে হবে। রাতের দিকে ঠান্ডা ঠান্ডা পরিবেশে রওনা দিয়েছি।
আমাদেরকে এখন এই আসতে অনেকদিন পর ভাই, হাত টাত সবকিছু ঠিক নাই দেখতেছি। এই সহ্য করা যায়, এখানে ওরা গন্ডগোল লাগাইছে। এখানে মুখে মুখে বাস আর ট্রাক দেখতেছি একসাথে অ্যাক্সিডেন্ট। এই কিরে ভাই, এখানে বাস আর ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে। এইখানে আবার বাস সামনের দিক থেকে ট্রাক আসছে। সো আমরা এই পার দিয়ে পার হয়ে আস্তে আস্তে পার হয়ে চলে যাই। আহ যাক, ঝামেলা মুক্ত হয়েছে। রাতে ভাই তোমরা দেখে শুনে গাড়ি চালাবে না রাস্তাঘাটে। আমাদের এখানে যেতে অনেক সময় লাগবে ভাই, অনেক সময় লাগবে। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকো, তার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও ভাই। তোমাদের যদি রেসপন্স না পাই ভিডিও বানাতে আগ্রহ হয়। হ্যাঁ, অনেকদিন তোমাদের সাথে আসা ভাই। দেখতে পাচ্ছ আশপাশের নজর কি সুন্দর। আচ্ছা আমি বুঝি না, এই গেমটা যদি পাবলিশ করে ভিডিও পাবলিশ করি তাহলে মোটামুটি ভিউ হয় আর কি, পঞ্চাশ ষাটটা করে ভিউ হচ্ছে আপাতত এখনো। তোমরা পঞ্চাশ ষাট যাই আসো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে নিয়মিত তোমরা আমার ভিডিও দেখো। তবে লাইক কমেন্ট করো ভাই, লাইক করো, লাইক লাইকটা কমেন্ট না করলে লাইকটা তো করতে পারো। দেখতে পাচ্ছ সব বাংলাদেশি গেম ভাই, বাংলা বাংলাদেশি বাস, বাংলাদেশি ম্যাপে খেলতেছি যেহেতু বাংলাদেশি বাস ট্রাক থাকবেই, তাই না? আচ্ছা এটাতে এই আসতে আমাদেরকে সোজাই যেতে হবে, তাই তো। হুম, অনেক দ্রুত বাস যাচ্ছে ভাই। এখানে কি চেকপোস্ট নাকি সামনে কিছু আছে? মোটরসাইকেল মনে হচ্ছে। হ্যাঁ, আ ভাই এখানে স্পিড ব্রেকার ছিল, আমি খেয়াল করি নাই। এই আল্লাহ, কি একটা মারাত্মক দুর্ঘটনা যাত্রার প্রথমেই। যাই হোক, ও পিছাতে হবে, গাড়িটা অনেক স্পিড ছিল ভাই। পিছিয়ে যা, পিছিয়ে ব্যাক লে ভাই, ব্যাক লে, আটকে গেছে না।
হুম, অল্প অল্প করে ভিডিও পাবলিশ করবো ভাই, এত বড় বড় ভিডিও ইয়ে করে লাভ নাই। আমি দেখছি এখানে স্পিড ব্রেকার আছে আবার, দেখছো এ ভাই আজ হচ্ছেটা কি আমার সাথে। সো আমরা সামনে এইখানে স্টপেজ আছে একটা, এইখানে ব্রেক নেব। ভিডিওটা অলরেডি ছয় মিনিটের হয়ে গেছে। আমরা এই এরকম অল্প অল্প করেই তোমাদের সাথে পুরো যাত্রাটা শেষ করব ভাই, ঠিক আছে? এই পাশে আমরা এইখানে আমাদের ব্রেক করতে হবে। সো পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখো, তাছাড়া তোমাদেরকে বুঝতে অসুবিধা হবে। আচ্ছা আচ্ছা, এখনকার মতো বাই বাই। আশা করবি তোমরা পুরো ভিডিওটা পুরো সবকিছু দেখতে থাকবে আর কি। আমাদের কাঠমান্ডু যে যাত্রা, পুরো যাত্রা দেখবে ইনশাল্লাহ। সো আজকের মতো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।